ও চান করবে, ওকে তুললে হবে না জল থেকে। কত জল ঢালবি তুই? মেজদা কিরম আছে ভেন্ডিটা? নুন ঝাল ঠিক আছে? বাবা এগুলো একটু মেলে দে। শুভ সকাল বন্ধুরা। তো কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আমরাও আছি মোটামুটি। আমি ভালো নেই বলতে ইচ্ছা করে না রোজ রোজ, তাও বলছি। শরীরটা একদম খারাপ। সকালবেলা উঠেছি অনেক সকালে। কেমন হলো না কথাটা? সকালবেলা উঠেছি অনেক সকালে, মানে অনেকটা সকাল সকালে উঠেছি। শরীরটা খারাপ, শুয়ে থাকতে ইচ্ছা করছে না। আবার উঠেছি, উঠে কোনো কাজও করতে পারছি না। কি যে খারাপ শরীরটা, কি বলবো। জ্বর জ্বর মতন এসেছে, গা হাত পা প্রচণ্ড ব্যথা, উঠতে পারছি না, কাজকর্ম করতে পারছি না। করতে তো হবে, ছেলে যদি স্কুল যায়। শনিবার তো আজকে। এদিকে মেয়েটা তো উঠে গেছে, জ্বালাতন আর জ্বালাতন। তো কাজকর্ম এখনও কিছু করিনি, করবো। উঠোন ফুটন এখনও কিছু ঝাড় দেওয়া হয়নি, দেবো এখন। এই যে গা হাত পা ব্যথা ব্যথা বলছে না, এই ঝাড়পাট দিতে আসা খুব কষ্ট। কত পেয়ারা পড়েছে গাছে, পোকা পেয়ারাগুলো। যে কত একটা পেয়ারা পড়েছে এখানে। গাছে পেয়ারা হয়েছে, পেয়ারাগুলো না খাই না আমি, খাওয়াই হয় না। ওর বাবা সেদিনকে পেরেছিল, ছাদের উপরে উঠে পেরেছিল। ছাদে তো ওঠার তো সিঁড়ি নেই, ওই ছাদে উঠেছে, উঠে এই টিনের সেটের উপর দিয়ে এসে এই ছাদে বসে বসে, দোকানের ছাদে বসে বসে পেয়ারাগুলো পেরেছিল। তো পেয়ারাগুলো এত মিষ্টি, আসলে খাওয়া হয় না কেন, পেয়ারাগুলো দেখে ভক্তিতে কুলায় না। পেয়ারাগুলো মানে ছোট ছোট কেমন হয়েছে, বা গতবার পেয়ারাগুলো খুব সুন্দর হয়েছিল দেখতে, তো খেয়েছিলাম কটা, খুব মিষ্টি পেয়ারাগুলো। তো আবার কে পারবে, পড়ে গেছে কতগুলো পেয়ারা। কাজ করিনি, তারপর পরে কথা হবে। আর সকালবেলা কাজ করতে দেরি হলে সব কিছুতেই দেরি হয়ে যায়। আজকে সকালে জলখাবার হচ্ছে চাউমিন, আর সকালে চা খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এখন মেয়ের খিদে পেয়ে গেছে, চটপট চাউমিন করে নিয়ে আসা হলো। আমি করিনি, ছেলে করেছে আজকে চাউমিন। আমার আজকে শরীরটা সত্যি খুব খারাপ। চোখ মুখটা দেখে হয়তো বুঝবেন, মাথায় জল দিয়ে আসলাম, মাথায় এত ঘুরছে না। তো ছেলেকে বললাম তুই কোনো রকম যা পারিস একটু করে নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ তুলছি। শোনা মা, খাচ্ছ? আচ্ছা খাও, একা একা খেয়ে নেবে তো?
খাও। বন্ধুরা রান্নায় চলে এসেছি, আর মাঝে ভিডিওই করিনি, আমি শুয়েছিলাম। আর এখন বাজে 12টা বেজে গেছে। রান্না করতে আসলাম। এখানে দেখুন যে কুদরিগুলো নিয়ে এসেছিলো, পেকে পেকে গেছে, পাকাগুলো ফেলে দিয়েছি কারণ টক লাগে। আর এগুলো একটু পোস্ত রান্না করবো পেঁয়াজ দিয়ে। আর এখানে বসিয়েছি ভেন্ডি, ভেন্ডি করবো একটু সর্ষে দিয়ে। ভেন্ডি আগের দিন ছিল, আবার ভেন্ডি নিয়ে এসছে। তো কী করবো, একটুখানি ভেন্ডির ঝাল বসাবো। আর ভাত হচ্ছে এখানে। আর শিঙি মাছ ছিল, শিঙি মাছ জিয়ানো রয়েছে, কালকেই নিয়েছি। শিঙি মাছটা আমার মাছ না কাটতে যেতে ইচ্ছা করছে না, আমি পাচ্ছি না, ভালো লাগছে না আমার। তো ভাবছি একটু ডিম করি, আবার চেঞ্জ হয়ে যাবে, শরীরে একদম দিচ্ছে না। চোখ মুখ দেখেছেন কীরকম, কোনো এনার্জি নেই। শুয়েছিলাম না, চোখ মুখ পুরো ফোলা ফোলা, একদম ভালো লাগছে না, মাথা ভার হয়ে রয়েছে। একটা প্যারাসিটামল খেয়েছি, তারপর জিভের মধ্যে গোটা হয়েছে, মানে ওই ভিটামিনের অভাবে হয় মনে হয় এটা, পুরো জিভটা ব্যথা আমার, একদম ভালো লাগছে না। কালকে বাড়িতে ছিলাম না, রান্না বান্না হয়নি, সবজিতে ভর্তি ঘরে। বেগুন ছিল, আবার বেগুন নিয়েছে। চিচিঙ্গে রয়েছে কবের থেকে, চিচিঙ্গেটা নারকেল দিয়ে ভাজা খাবে বলছে, করা হয়নি। আনারস সে দুটো নিয়ে এসেছিলো, একটা খেয়েছি, একটা আনারস কালকে বলেছে কেটে ভালো করে কুড়িয়ে তারপর চাটনি করবে। আমার না ইচ্ছা করছে না কাটতে, ভালো লাগছে না, এরকম অত্যাচার করে বাজার টাজার নিয়ে এসে। দেখি ছেলেকে ডিম আনতে পাঠিয়েছি, ডিম রান্না করবো কালকে, যদি মাছ কাটতে পারি কালকে করবো। আমার ইচ্ছা করছে, আর তারপর বাইরে বৃষ্টি পড়ছে, আর শরীরটা এমন লাগছে, ওখানে গিয়ে মাছটা বসে বসে কাজে রান্নাও করবো বসে বসে, কিন্তু কেন যেন মাছটা কেটে রান্না করতে ইচ্ছা করছে না। হামলা করছিস কেন? কি হয়েছে, কি হয়েছে? দে দে দে, বসিয়ে দে, বসিয়ে দে, বসিয়ে দে। তো এখানে পোস্ত বসিয়েছি, কুদরি বলে এটাকে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো একটু সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো যাতে কালারটা হয়, হলুদ দেবো না। আর হলুদ ছাড়া পোস্তটা খেতেই আমার ছেলে ভালোবাসে। পোস্ত বেটে নিয়েছি এখানে। আর ভেন্ডির ঝাল হয়ে গেছে আজকে, এই যে ভেন্ডির ঝাল হয়েছে আমাদের। তো আজকে এমন তিনটে জিনিস রান্না করলাম, তিনটে জিনিসই মশলা বাটতে হবে। মানে পোস্ত বাটলাম, পোস্ততে দেবো বলে, আর সর্ষে বাটলাম, আর ওখানে ডিম সেদ্ধ হচ্ছে, এই যে ডিম রান্না করব, মশলা লাগবে। আর ভেন্ডি তো আমার মেজো ভাসুর এসেছিলো, ভেন্ডির ঝাল খেতে খুব ভালোবাসে, তো আমার যা খুব একটা পারে না ঝালটা বানাতে।
তো আমি এবার তাড়াতাড়ি করে গিয়ে দিয়ে আসলাম, কড়ার থেকে নামাইনি, আগে দিয়ে আসলাম, চলে যাবে তো, নাহলে আর খাওয়া হবে না। এসেই বলছে এই তো কী সুন্দর হয়েছে, দারুণ হয়েছে ভেন্ডি, এটাই হচ্ছে ভেন্ডির ঝাল। তো আমি বুঝতে পারলাম উনি খেতে খুব ভালোবাসে, আর সব সময় তো উনি আসে না, আর যে পাঠাবো ওনার জন্য শুধু ভেন্ডির ঝাল আর ডিম রান্না করছি, কী পাঠাবো আমি এই ভেন্ডি রান্না করে সাধারণ। তো উনি এসেছিলো, একটুখানি দিলাম, খেয়ে গেল। কী বলবো আর, একটা কী জানি বলবো ভাবলাম, ভুলে গেছি। কমপ্লিট, এই যে ডিম কষা হয়ে গেছে, ভেন্ডির ঝাল তখন দেখালাম। আর এখন এসেছি ছেলেকে খেতে দেবো, এই যে পোস্ত রান্না করেছি, আজকে আর কিচ্ছু করবো না। মাছ কেটেছি একটা মেয়ের জন্য, এই যে আলু দেখা যাচ্ছে তাই জন্য এই মাছটা রান্না করে দেবো এখন। মেয়ের ভাত খাওয়া হয়ে গেছে, করে রেখে দিই, পরে দেবো খেতে। কি করছো মা?
আমি বাদাম খাচ্ছি, বাদাম।
ওটা বাদাম? এগুলো খাওয়া ভালো না, এটা তো তোমার জন্য আনা হয়নি, তুমি খাচ্ছ কেন?
বাবু বাবু বাবুকে নিয়েছি আমি।
কেন খাচ্ছ? কিনে নিয়ে এসছো, কিন্তু ওটা তো তোমার না, ওটা দিদা।
ছবি তুলবি না পেতনি। হ্যাঁ, এখন যা কাটিং হয়েছে।
হ্যাঁ, এটা ঝুনু। তুই আমার মায়ের নাম ধরে ডাকছিস কেন রে? হ্যাঁ, এটা বলছে এটা ঝুনুর মেয়ে, এটা ঝুনু।
দেখে মুখস্থ আছে, হাত ধরে টানছে,
দুই বুড়িতে বসে কি খাচ্ছ তোমরা? হুম, দুই বিয়ানে বসে কি খাচ্ছ?
তবু কাটিং পাল্টে গেছে কিন্তু বলেনি।
ভোলে তাই কখনো। বন্ধুরা, কালকের থেকে তো শরীর ভীষণ খারাপ, আমার জ্বর চলে এসেছে, গা হাত পা ব্যথা, জিভের মধ্যে ফোঁটা উঠেছে ব্যথা, কানের গোড়ায় ব্যথা, আর কি বলবো আমি। হ্যাঁ, তো কালকে ওই আলো আসছে নাকি পেছন দিকে আলো না, তো ওই জন্য নিজের চোখের তলায় অন্ধকার অন্ধকার লাগছে আলোটা জন্য। তা সত্যি শরীরটা খুব খারাপ, উঠতে আর পারছি না, এক কাপ চা খাবো তাও গিলতে পারছি না, যেরকম ব্যথা। কালকে ওই এসির মধ্যে ছিলাম হ্যাঁ, তো কালকে এক গ্লাস লস্যি পুরো খাইনি, অর্ধেকটা আমার বরই খেয়েছে, অর্ধেক আমি খেয়েছি, তাই খেয়েই বমি টমি করে একাকার অবস্থা। মানে দইটা না খুব টক ছিল, খাচ্ছি তখন ওই দোকানটা খাইনি কোনোদিন আগে, ব্যারাকপুর স্টেশনের সামনের ওই দোকানটাতেই খাই, পেছনটায় ওই দোকানটায় গিয়ে দেখি আর ওই দোকানে ওরকম জিনিসটা দিয়ে দিয়েছে। চিনি বাবা রে বাবা, তাও খেতেও পারিনি। তো একটুখানি মেয়ের খেতে দেখলাম, ভিডিওতে দিয়েছে, মেয়ে এক ঢোক দু ঢোক মতন খেয়েছে, আমি একটু খেয়েছি আর ওর বাবা খেয়েছে, খেয়েই আমার সেই রিয়াকশান।
চাটা খাওয়া হয়ে গেছে, এখন মা আসলো, ছেলে একটু চা করে দিল মেয়েকে, মাকে। আর মিঠি সোনা কি খাচ্ছে? পাঁপড়। এই পাঁপড়গুলো তো খেয়েছিস আগে কোনোদিন? এগুলো খাওয়া উচিত না বাচ্চাদের। বন্ধুরা চাল নিয়েছিলাম একটু ধোবো বলে, ভাত বসাবো। হ্যাঁ, তা মিঠিটা যে কোথায় গেল আমি না খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, সন্ধ্যে থেকে খুঁজে যাচ্ছি, মিঠি কোথায় গেল কে জানে। কেউ দেখেছেন আপনারা? বলতে পারবেন মিঠি কোথায়? মিঠি, ও মিঠি মা, খুব বদমাইশি তাই না? হ্যাঁ, ওকে না বেলায় চুল বেঁধে দিলাম, জামা প্যান্ট পরিয়ে দিলাম, সব খুলে ফেললো, চুলটাকে খুলে ফেললো, ক্লিপটাকে খুলে ফেললো, আর নাইটি গামছা অনেক কিছু এদিক ওদিক করে মেলে দিয়েছি, মেলার তো জায়গা নেই। ওই চেয়ারের উপরে গামছাটা দিয়েছি কেন, গামছাটা তো লাগে প্রয়োজনে অপ্রয়োজনে, সবসময় হাত পা ধুতে টুতে মুছে টুতে লাগে, ওইটা মেলে দিয়েছি। আর আমি চালটা নিচ্ছি নিচু হয়ে, আর ও কী করছে সেই সুযোগে ওখানে গিয়ে লুকিয়ে পড়েছে, এত বদ। তো বন্ধুরা ভাত নিয়ে চলে এলাম। মেয়ের ও শিঙি মাছটা ভেজে রেখেছিলাম, মাছটা ঝোল করলাম। দাঁড়াও দাঁড়াও। তো মেয়ের ভাত নিয়ে আসলাম, পোস্ত দিয়ে আর মাছের ঝোল দিয়ে ভাত মেখেছি, মানে পোস্ত রয়েছে সাইডে, পোস্তটা গরম করলাম, একটু ডিমের অমলেট করতে হবে ভাত খাওয়ার জন্য। ফেলে দিয়েছো?
ওই জন্য বলতে, তার জন্য
হা করো, হা করো, তাড়াতাড়ি হা করো। এ খাওয়ানো হচ্ছে জ্বালা, ওকে কতক্ষণ সময় যে লাগবে খাওয়াতে কি বলবো। ওরে বাবা রে, অনেক সময় লাগে খাওয়াতে। আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, ওর বাবা বেরিয়েছে এখনো আসেনি, একটু সময় লাগবে। ডিম ভেজে রাখলে তো ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না। আসুক, গরম গরম ভাজবো তারপর খাবো। আর বলছি না জিভের মধ্যে গোটা হয়েছে, একটা বড় গোটা হয়েছে, কি ব্যথা, আমি কথা বলতে পারছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন। তো জানি না কালকে শরীরটা কীরকম থাকবে। তো সবাই খুব ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা বলতে পারছি না, কিছু মনে করবেন না। দেখা হবে পরের দিন অন্য একটা ব্লগে।
টাটা।